হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি এখন অনেক ভালো আছি। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো দেখো আমি এখানে ঘুরতে এসেছি, তো তোমাদেরকেও সেটা দেখাবো। তো এসো দেখতে থাকো। কত সুন্দর ফুল গাছ লাগানো আছে, আর ওখানে দুটো ঠাকুর মন্দির আছে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে ঢুকছি, এখানে দুটো ঠাকুর মন্দির আছে। তো চলো ঠাকুর মন্দিরে ঢুকে যাওয়া যাক। তো এখানে দুটো ঠাকুর আছে। তো ফ্রেন্ডস চলো এই ঠাকুরটা তোমাদের সাথে একটু শেয়ার করি, এসো। তো ফ্রেন্ডস আমি আর আমার বুনি এসেছি, তো এখন হাঁটছে, তোমাদেরকে দেখাচ্ছে সেটাই। তো চলো দেখছো কত সুন্দর লাগছে, একদম দূর থেকে পুরো ভিউটা খুব সুন্দর লাগছে। সামনে একটা ঠাকুর আছে, চলো তোমাদেরকে সেটাও দেখাবো। তো ফ্রেন্ডস এখানে দুটো বসার দোলনা আছে, আর দেখছো এখানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, একদম সো বিউটিফুল, খুব সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস যেটার জন্য আসা আমাদের এখানে, তো চলো তোমাদের দেখাচ্ছি। এখানে এখন গেটটা আমি ঢুকছি, ঠিক আছে। তো ফ্রেন্ডস এই ঠাকুরটার জন্য আমার বেশি করে আসা, বাবা মহাদেব। তো দেখো এই ঠাকুরটা কোথায় আছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলবে। তো দেখো কত সুন্দর লাগছে না? তো ফ্রেন্ডস আমাকে কেমন লাগছে বলবে নিশ্চয়ই, কত সুন্দর। আর এখানে
বন্ধ করে না।
তো ফ্রেন্ডস তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে কত খুচরো পয়সা দেওয়া আছে জলেতে, তোমরা দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না। তো এটা এখানে সুইমিং পুলের মতো করা আছে, ঠিক আছে। তো দেখো এর মধ্যে এখানে বাবা মূর্তিটা আছে, তারপরে এদিকে বাঘ আছে, এখানে একটা জিরাফ আছে। দেখো এখানে একটা হরিণ আছে, আর এখানে একটা বাঘ আছে। তোমাদেরকে বাঘটা একটু ভালো করে দেখায়। তো দেখো বাঘটা গাইস, আমার বুনি দাঁড়িয়ে আছে, বুনি বাঘটার সাথে একটা দাঁড়া একটু। তো ফ্রেন্ডস এখানে বসার জায়গা আছে, তো তোমরা এখানে দাঁড়িয়ে আছি এখন। আর দেখো কত সুন্দর ভিউটা।
হুম।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর লাগছে। তো দেখো এখানটা কত সুন্দর লাগছে, খুবই সুন্দর জায়গাটা। আসো আসো।
দেখো এখানটা কত সুন্দর, আমাকে কেমন লাগছে বলবে, খুব ভালো লাগছে। চলো আমার কটা ছবি আরো তুলবো, তো দেখাও এই দিকটা দেখাও, এখানটা অনেক সুন্দর লাগছে। বন্ধ কর না আবার। তো ফ্রেন্ডস তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তো আসো আমার সাথে। এখানে কত রকমের পাখি আছে তোমরা শুধু সেটা একবার দেখো। তো দেখো এখানে কত রকমের পাখি আছে, দেখছো তোমরা, খুবই সুন্দর টিয়া পাখি আছে ওখানে। এই তো ওখানে একটা পাখি আছে।
ভালো বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ এই সোজা। তো ফ্রেন্ডস ওখানে নিচেতে খরগোশ আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ওখানে কত রকমের পাখি আছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না। তো এখানে অনেক রকমের পাখি আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের খাবার চলে এসছে। তো খাবারটার নাম জেনে থাকলে তোমরা বলবে, বাট এখন আমার মনে নেই। তো ফ্রেন্ডস আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো এখানে একটা লস্যি নিয়েছিলাম, তো তোমার সাথে দেখানো হয়নি, বাট আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
কিছু নেবে না চান দিতে না?
ফ্রেন্ডস এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ রাস্তাতে দাঁড়িয়ে আছি আমরা, আর ওখানে দেখানোর মতো আর কিছু ছিল না, সেই জন্য আমি আর ক্যামেরাটা চালু করিনি, ঠিক আছে? তো আমরা তারপরে একটু আইসক্রিম খেয়েছিলাম, তারপরে গাড়িতে চেপে যাচ্ছি। তো তারপরে মনে হলো ভিডিওটা তো শেষ করা হয়নি, তো এখন আমরা রাস্তার মধ্যে আছি। তো ভিডিওটা কেমন লেগেছে বলবে, ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। তো তোমার সাথে দেখা হচ্ছে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও।